তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব প্রবন্ধ রচনা নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব প্রবন্ধ রচনা নিয়ে। প্রবন্ধ রচনার বিষয়বস্তু বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ভূমিকা: লেখাপড়া শেখার জন্য আমরা বিদ্যালয়ে যাই, কিন্তু বিদ্যালয় শুধুমাত্র লেখাপড়ার জন্য নয়। লেখাপড়ার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছুই আমরা বিদ্যালয়ে শিখতে পাই। তার মধ্যে অন্যতম শরীরচর্চা ও খেলাধুলা, যার মাধ্যমে আমাদের শরীর ও মন সুন্দরভাবে গঠিত হয়। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সাধারণত জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এই প্রতিযোগিতা চলে। প্রথম দুদিন প্রাথমিক প্রতিযোগিতা এবং শেষের দিন চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতা হয় বিদ্যালয়ের নিজস্ব মাঠে। প্রাথমিক প্রতিযোগিতা প্রস্তুতি চলে বেশ কয়েকদিন ধরে। বয়স অনুযায়ী ছাত্রদের ক, খ, গ এবং ঘ বিভাগে ভাগ করা হয়। সমগ্র ব্যাপারটির দায়িত্বে রয়েছেন শারীরশিক্ষার জয়ন্ত বাবুর উপর। কিন্তু অনুষ্ঠানটিকে সামলানো এবং মণ্ডিত করার জন্য অন্যান্য শিক্ষকরাও সহযোগিতার হাত প্রসারিত করেন। বিদ্যালয়ের অধিকাংশ ছাত্র প্রাথমিক প্রতিযোগিতায় দিন দুটিতে প্রতিযোগী থাকে অনেকে। একই সঙ্গে দৌড় এবং লাফানো প্রতিযোগিতা শুরু হয়। বিদ্যালয়ের এনসিসি এর ছাত্ররা স্বেচ্ছাসেবকের কাজ করে। চতুর্দিকে ব্যস্ত, মাইকে ঘোষণা, প্রতিযোগিতার সময় উত্তেজনা, সব মিলিয়ে মাঠটি কোলাহল মুখরিত হয়ে ওঠে। চূড়ান্ত প্রতিযোগিতা। চূড়ান্ত প্রতিযোগিতাটির দিন মাঠটি যেন নবসাজে ঝলমল করে। এক প্রান্তে প্যান্ডেল, যেখানে ঘোষক, প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকেরা রয়েছে, আর আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি খেলাধুলা জগতের বিশিষ্ট ব্যক্তি। চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হতেই উত্তেজনা ফেটে পড়ে সবাই। সকলের নজর সেই 100 মিটার দৌড়ের দিকে। অবশেষে আমাদের ক্লাসের বিমল এই দৌড়ে প্রথম হয়। উচ্চ লম্ফ লাফানোর সময় আর এক ধরনের স্নায়ুর চাপ। এই পড়ছে, আবার পড়ছে। না, প্রত্যেককে তিনবার করে সুযোগ দেওয়া হয়। কে কাকে অতিক্রম করে চূড়ান্ত বিজয়ী হবে তার জন্য চলে।